আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সূরাতুল মাউন banan kore সহি শুদ্ধে শিখব ইনশাল্লাহ। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সূরা মাউন কেরাতের ভিতরে আমাদের সবথেকে কেরাত পাঠ করা হয় সূরাতুল মাউন। এটা একটা বিশেষ সূরা, অনেক গুরুত্বপূর্ণ সূরা। এই সূরা যদি কেউ আমল করে ইনশাল্লাহ তার জীবন অনেক পরিবর্তন হয়ে যাবে। banan kore পড়াবো ইনশাল্লাহ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পেতে হলে ইনশাল্লাহ। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জাবার আ, র জাবার র, আ র, আ র। হামজা ইয়া জাবার I, R I, R I. রা পড়ব না, এখানে আমরা র পড়ব। আর আই, তা লাম জাবার তাল, লাম জাবার লা, তাল্লা। জাল ইয়াজের জি, এখানে আমরা একালিপ পরিমাণ টেনে পড়ব। আর আই তাল্লাজি, এখানে কোনো সময় আমরা রা পড়ব না, রা পড়লে আমাদের মানেটা আলাদা হয়ে যাবে। র পড়ব। আর আই তাল্লাজি। এখানে কিছু কিছু আমরা জায়গায় অনেক ভুল করে থাকি। সূরা মাউনে অনেক জাবার জের রা এগুলো ভুল করে থাকি। ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে যেগুলো আপনার ভুল আছে সেগুলো আর ভুল থাকবে না ইনশাল্লাহ। আর আই তাল্লাজি, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, cup জাল জাবার কাজ, জাল জের জি, you কাজি, you কাজি, বা পেশ বু, ইউ কাজিবু, ইউ কাজিবু। বা দাল জের বিদ, দাল ইয়া নুন জের দিন। এখানে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়বো, এখানে আমরা অকফা করব। বিদ্দিন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন।
ফা জাবার ফা, জাল খাড়া জাবার জা, এখানেও আমরা একালি পরিমাণ টেনে পড়ব। ফাজা, লাম জের লি, কাফ লাম জাবার কাল, লাম জাবার লা, ফাজালিকাল্লা, জাল ইয়াজের জি, এখানে আমরা একালি পরিমাণ টেনে পড়ব। ফাজালিকাল্লাজি, ফাজালিকাল্লাজি। ইয়া জাবার ইয়া, দাল আইন পেশ দু, ইয়া দু, ইয়া দু, আইন লাম জাবার উল, ইয়া দু উল, ইয়া দু উল, ইয়া জাবার ইয়া, তা ইয়া মিম জের তিম, ইয়াউদুল ইয়াতিম। ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতিম, ইয়াতিম, এখানে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। ওয়াও জাবার ওয়া, লাম আলিফ জাবার লা, এখানে এক আলিফ পরিমাণ আমরা টেনে পড়ব কারণ এখানে হুরফে মাদ্দা। ওয়ালা ইয়া জাবার ইয়া, ওয়ালা ইয়া, হা দোয়াত পেশ হুদ, দোয়াত পেশ দু, ইয়া হুদ্দু, ইয়া হুদ্দু, ওয়ালা ইয়া হুদ্দু, আইন জাবার আ, লাম খেড়া জাবার লা, আলা, আলা, ওয়ালা ইয়াহুদ্দু আলা, তো জাবার তো, আইন আলিফ জাবার আ, তো আ, তো আ, মিম লামজের মিল, তো আ মিল, তো আ মিল, মিম সিনজের মিস, মিম সিনজের মিস, কাফ ইয়া নুনজের কিন, মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল, লুল লিল, ফা ওয়াই লুল লিল। মিম পেশ মু, সোয়াদ লাম জবর সল, মুসল, লাম ইয়া নুন জের লিন, মুসল্লিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, জাল ইয়াজের জি, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা। হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, আইন নুন জবর আন, হুম আন, সোয়াদ জবর স, লাম আলিফ জবর লা, সলা, হুম আন সলা, তাজের তি, হামিম জের হিম, সলাতিহিম, সিন আলিফ জবর সা, হা ওয়াও নুন পেশ হুন, সাহুন। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, জাল ইয়াজের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, ইউ র, হামজা ওয়াও নুন পেশ উন, আল্লাযীনা হুম ইউরাউন। ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর এম, নুন জবর না, ওয়া এম না, আইন ও পেশ উ, ওয়ায়াম না উ, ওয়ায়াম না উ, নুন লাম জবর নাল, ওয়ায়ামনাউনাল, মিম আলিফ জবর মা, আইন ও নুন পেশ উন, মাউন। ওয়ায়ামনাউনাল মাউন।